আজকে আমার চাচা যান এখানে আসার পর থেকে ওনার একটাই চিন্তা যে দোয়াটা আমি করবো না, অন্য কাউকে দিয়ে করাবো। আলহামদুলিল্লাহ, এই বিনয়টা যেন আমরা ধরে রাখতে পারি, শিখতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো।
একজন তো আমরা দোয়া করে শেষ করতে হবে। তো আমি অনেকক্ষণ থেকে আমার মনে একটা কথা, আমরা যারাই আসছি সবার মধ্যে হযরত কবি সাহেব সবচেয়ে প্রবীণ, আর আমার ওয়ালিদ মোহতরমের সাথে দীর্ঘদিন থেকে সম্পর্ক, বিদেশের সফরেও প্রায় 40 বছর থেকে তিনি সাথে থাকতেন, লন্ডন আমেরিকায় সফর করছেন, আর অত্যন্ত মহব্বতের। আর এদিকে সরসিনা সিলসিলারও প্রবীণ এক বুজুর্গ। না, আমি যখন আপনারা সমাপ্তি ঘোষণা করবেন দোয়ার জন্য আমি অনুরোধ করতেছি আমাদের শ্রদ্ধেয় কবি সাহেব আশিকের রসুল, যার কথা শুনে আমরা অনেক সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আমরা দিলে আসতো, তার কবিতা শুনলে, তার কথা শুনলে মদিনার কথা মনে আসে। সেই কবি সাহেব, আমি তো মনে করছি যে আজকে তাকে এখানে পাওয়া যাবে কি না, আমি জানি না, পুরা হয়তো বয়স ওনার অনেক বয়স, অনেক বয়স, এরপরেও উনি এখানে আমাদের মহফিলে উপস্থিত হয়েছেন। আমরা তার দোয়ার মাধ্যমে শেষ করব। বাকি এখানে যে ঘোষণা দিবেন তিনি কি বলেন দেখা যাক।
সোনাকান্দার বিষয়ে বলছিলেন যে স্টেজ কাঁপানো আপনি না পাইতে পারেন, কিন্তু আপনি হৃদয়ের খোরাক পাবেন ইনশাল্লাহ। আমরা শুধু কথামালায় বিশ্বাসীরা, আমাদের বুজুর্গদের যে বুজুর্গের আলোচনা হচ্ছে তার জীবনী আমার বড় চাচা যান লিখছেন, এই বুকলেটের মধ্যে আছে যে তিনি যখন বলতেন খুদা কি বন্ধ, খুদা কো ডরো, আল্লাহর বান্দারা আল্লাহকে ভয় করো, এই কথা শুনে মানুষ কান্না করে বেহুশ হয়ে যেত। সুবহানাল্লাহ। মা খারাজা মিনাল কালব দাখালা ইলাল কালব ওমা খারাজা মিনাল লিসান মা জাওয়াজাল আযান। যেটা জিহ্বা থেকে বের হয় সেটা কান পর্যন্ত পৌঁছে, আর যেটা হৃদয় থেকে বের হয় সেটা হৃদয় পর্যন্ত পৌঁছে যায়। তো সেই রকম হৃদয়ওয়ালা মানুষ আমাদের মধ্যে আসেন কি না এখন? আলহামদুলিল্লাহ। আজকে আমার চাচা যান এখানে আসার পর থেকে ওনার একটাই চিন্তা যে দোয়াটা আমি করবো না, অন্য কাউকে দিয়ে করাবো। আলহামদুলিল্লাহ, এই বিনয়টা যেন আমরা ধরে রাখতে পারি, শিখতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো। আমরা যেন এরকম না হয় যে যেখানেই আমরা যাব সেখানে মূল জায়গায় বসতে হবে, বড় জায়গায় বসতে হবে, বড় গলায় বলতে হবে, আমাকেই দোয়া করতে হবে, আমাকেই প্রধান অতিথি হইতে হবে। আমাদের মধ্যে হযরত মুফতি সাহেব সহ হযরত বড় সাহেব আমরা এবং অন্যান্য বুজুর্গ যারা আছেন, আমি হয়তো অনেকের সোহবত পাই না, তাদের মধ্যে এটা আমি দেখি যে এই সাদেগিটা আছে, এই ওয়ারিসি সম্পদ, এই তাসালসুল আল্লাহ যেন আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করেন, আমিন। এটাই সৈয়দ আহমদ শহীদ বেরলভীর মতো শিক্ষা। তিনি তার খাদেমকে ধমক দিয়েছিলেন রাগ কমার করে, যখন সবাই বলছেন যে আপনি তো খাদেমকে ধমক দিয়েছেন, উনি বলছেন তাকে ডেকে নিয়ে আসো, আমি তার কাছে ক্ষমা চেয়ে নেব। সুবহানাল্লাহ।
তিনি তখন আমিরুল মুমিনিন ছিলেন, একটা স্টেটের প্রধান। তো সেই আদর্শ আমরা যেন আমাদের ব্যক্তিগত জীবনে ধরে রাখতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আমাদের বুজুর্গদের যেন হায়াতের দোয়া করি, চাই সবার কাছে, আল্লাহর কাছে দোয়া করি।